আমি প্রথমত বাংলাদেশ সেনাবাহিনীকে আন্তরিক ধন্যবাদ দিচ্ছি এরকম একটা বজ্র কঠিন সিদ্ধান্তের জন্য, কারণ একটা দেশের ব্যাকবোন নিরাপত্তার দিক থেকে ধরা হয়ে থাকে সেনাবাহিনীকে। সেই সেনাবাহিনী যদি রাষ্ট্রের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, জনগণের স্বার্থে শক্ত থাকতে না পারে, তাহলে সেনাবাহিনীকে মূর্খা বাহিনী বানাইয়া ভাইজা খাইয়া ফেলবে। এমনিতেই গেল পাঁচই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে সেনাবাহিনীকে নিয়ে এত লাড়াচাড়া, এত কথাবার্তা, এত ঔদ্ধত্যপূর্ণ অ্যাক্টিভিটিস দেখানোর সাহস কারো ছিল না। তবে এখনো যা চলতেছে, প্রতি রাত্রে সেনাপ্রধানরে ফালাই দিচ্ছে অনলাইন বা যারা কিংরা আছেন বা দেশের ভিতরেও কিছু নেতারা আছেন, তো ক্ষমতাটা চলে গেলে এদের মুখ দিয়ে দেখবেন যে কত আব্বা আব্বা ডাকে সেনাবাহিনী নিয়ে বাইরে। এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল। আর সেনাবাহিনীর সাহসের জায়গাটা আজকে সামনে আসছে। ভিপি নূরকে মাইর দেওয়া নিয়ে সেনাবাহিনীর ইস্যুতে ব্যারিস্টার ফুয়াদরা বলতেছিল সেনাবাহিনীর সদস্যদেরকে গ্রেপ্তার করতে, পুলিশকে গ্রেপ্তার করতে, কচু করছে। আর এগুলা করারও সুযোগ নাই। সেনাবাহিনী স্পষ্ট বার্তা দিছে যে মব ইস্যুতে সেনাবাহিনী ঝুঁকবে না। দর্শক, মব সৃষ্টি করে মুক্তিযোদ্ধাদের অপদস্থ করা যাবে না, হুঁশিয়ারি দিয়েছে সেনা সদর। এখানে আপাতত একজন ব্যক্তি লাইমলাইটে আছে, তিনি হচ্ছেন ফজলুর রহমান, বিএনপির নেতা, যিনি আপাতত কমিটি থেকে তিনি বরখাস্ত আছেন। তো একটা বাতাস ঘুরতেছে, বা বাংলাদেশে আরো অনেক ব্যক্তি আছে যারা মুক্তিযুদ্ধ ইস্যুতে কথা বলেন, তাদেরকে একটা মবের মধ্যে ফালানোর জন্য কিছু কিছু জায়গায় কিছু বাতাস ঘুরতেছে। তো আজকে আমাদের সেনা সদর থেকে সেনা সদর থেকে বিশেষ এই বার্তা জাতির উদ্দেশ্যে দেওয়া হয়েছে। সেনাবাহিনীর military operations director colonel staff colonel Mohammad Shafiqul Islam তিনি এই বার্তা দিয়েছেন। তিনি বলছেন, যদি কোনো জায়গায় কোনো মুক্তিযোদ্ধার বিরুদ্ধে মবের ব্যবস্থা হয় তা কঠোর হস্তে দমন করা হবে। এমনকি জাতীয় সংসদ নির্বাচন নিয়েও সেনাবাহিনীর বার্তা আসছে যে প্রস্তুত আছে সেনাবাহিনী। শুধুমাত্র ইসির ইলেকশন কমিশনের যিনি প্রধান আছেন তার নির্দেশনার অপেক্ষায় আছে সেনাবাহিনী। মব সৃষ্টি করে সারা দেশে প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে। এসব দমনে অন্তর্বর্তী সরকার থেকে সেনাবাহিনী সবাই এবার হুঁশিয়ারি দিয়ে স্ট্রিক্টলি অবস্থান নিয়েছেন। বিশেষ করে বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসায় যে হামলার ঘটনা ঘটেছে এর পরিপ্রেক্ষিতে এই বিষয়টা আরেকটু সামনে আসলো। মুক্তিযোদ্ধাকে অপমানের ঘটনা প্রসঙ্গে সেনাবাহিনীর অবস্থান স্পষ্ট। সেনাবাহিনী বলছে, মুক্তিযোদ্ধাদের জন্যই এই দেশটির জন্ম, তাদের প্রতি শ্রদ্ধা সম্মান সবসময় রাখে বাংলাদেশ সেনাবাহিনী। কোনো মব বা কোনো কিছু করে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধকে খাটো করার সুযোগ নেই। তো এখন যারা বলতেছেন মুক্তিযুদ্ধ নিয়ে বিভিন্ন পাকনা পাকনা কথা অনলাইনে অফলাইনে, তাদেরকেও কিন্তু ছাড় দেওয়া হবে না। সেনাবাহিনীর বক্তব্য যে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের জন্ম হয়েছে, আমরা মুক্তিযোদ্ধাদের আগেও যেভাবে সশ্রদ্ধ সম্মান করেছি, আজও করি, ভবিষ্যতেও করব।
আর কোনো মব মুক্তিযোদ্ধা কিংবা মুক্তিযুদ্ধকে ছোট করতে গেলে সেটার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বাড়ির সামনেও একটি মব সৃষ্টি হয়েছিল। যখন সেনাবাহিনী মেসেজ পেয়েছে, সঙ্গে সঙ্গে সেখানে সেনাবাহিনী তাদের উপস্থিতি নিশ্চিত করে মবকে নিয়ন্ত্রিত করেছে। তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন, আপনারা নিশ্চিত থাকতে পারেন সামনের দিনগুলোতে পরিস্থিতি আরো উন্নীত হবে। মবের বিরুদ্ধে সেনাবাহিনী জিরো টলারেন্স নিয়ে আসবে। কয়েকটি জায়গায় যদি বিলম্ব হয়ে থাকে সেটা সোর্স থেকে তথ্য পেতে বিলম্ব হয়েছে। তো সবকিছু মিলিয়ে তিনি বলছেন, আইন শৃঙ্খলা রক্ষা শুধু সেনাবাহিনীর কাজ নয়, সবাইকে এক হয়ে কাজ করতে হবে। সমন্বয়হীনতাও আছে, ডাকসু নির্বাচন থেকে অনেক কিছুতেই এই মুহূর্তে সেনাবাহিনী ইনভলভ হচ্ছে। তো আমি মনে করি সেনাবাহিনীর পক্ষ থেকে এরকম একটা শক্ত, স্পষ্ট, কঠোর বার্তা দরকার ছিল মবকারীদের জন্য, কারণ দেশটা মগের মুল্লুক হয়ে গেছে অনেক জায়গায়, যে মব কইরা কইরা মন যা চায় তাই করা হচ্ছে। এবার অন্তত আশা করি অন্তত এই মবের বিষয়টা কমে আসবে। যাইব তো যাই হোক, V P Nur short time memory লসে আছেন। রাশেদ বলছিলেন যে গজনী ছবির আমিন খানের মতন, আমিন না আমির খানের মতন অবস্থা। আমরা দোয়া করতেছি আল্লাহ যেন ভিপি নূরের পুরো মেমোরি ফিরানে। কিন্তু দেখেন মেমোরি অর্ধেকটা থাকুক না থাকুক, ওই যে আমির খান যেমন নায়িকারিকেই মারছিল, হ্যাঁ একটা গানের সুর আছে কিরকম ভালো লাগে এটা শুনলেন, হ্যাঁ। তো এই সুরটা এরকম আমরা যখন দেখতাম যে গজনীতে হঠাৎ করে তার মেমোরি আসতো, লারা দিত। তো ভিপি নূরের শর্ট মেমোরির মধ্যেও ওই যে ভিলেন জাতীয় পার্টি তাদেরকে কিন্তু বলে নাই, হাসপাতালে শুইয়া শর্ট মেমোরির মধ্যেও কঠিন ডায়লগ দিছে। হ্যাঁ, বলতেছে যে আহ সাবেক ভিপি নুরুল হক নূর বলছেন যে মানে কি তারা মানে জামা জাতীয় পার্টি তারা আপাকে ফেরাতে জাপাকে রক্ষা করতে চায়, মানে কার কথা বলছেন? গতকালকে ফেসবুকে দেওয়া এক পোস্টে ভিপি নূর লিখছেন, তার মানে তারা আপাকে ফেরাতে জাপাকে রক্ষা করতে চায়। কারা? দুই হাজার নয় থেকে দুই হাজার পঁচিশ গুম, খুন, বর্বরতা ভুলে যাইয়েন না। ভারত ও লীগের ঘেটুদের চালু করা শব্দ মব মব করেন। গত এক বছরে উল্লেখযোগ্য কয়টা মব কারা কোথায় করেছে? মানে ভিপি নূর তো নিজেই তো কইতো মব সংস্কৃতি, মব কালচার, মব সরকার, বুঝলাম না, এটাই মানে শর্ট টাইম মেমোরি লস। আচ্ছা, তারপরে বলছেন জুলাই যোদ্ধাদের এই আওয়াজটুকু না থাকলে আর সরকার প্রধান ডক্টর ইউনূস ছাড়া অন্য কেউ থাকলে টের পেতেন মব কাকে বলে, মবের প্রভাব কি। শেষে এসে লিখেছেন বাংলাদেশের ভবিষ্যৎ অস্তিত্বের জন্য আপা জাপা লীগ নির্মূলের বিকল্প নেই। এই জায়গাটাই বলছিলাম যে বলে নাই, আওয়ামী লীগকে নির্মূল করতে হবে, জাপাকে নির্মূল করতে হবে, আপাকেও। দয়া করে এখানে সুশীলগিরি দেখাইেন না, আমরা ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশপন্থী জনগণের ঐক্য চাই। আমার ধারণা সাংবাদিক ইলিয়াসকে ডাক্তার বলাই যায় যে ডাক্তার ইলিয়াসের থেরাপি সম্ভবত কাজে লাগছে, কারণ নুরুর নামে ভিডিও রেডি করে রাখছে। আবার যে শব্দগুলা এগুলা ইলিয়াস ভাই বলে যে যারা মব মব করেন, আরে যদি মব উঠে যায় তাহলে সরকারের কি হয়তো জানেন, বা আপনারা যারা বিএনপি আছেন অন্যরা আছেন, সুশীলদের রাজত্ব চলতো, এই মবরাই টিকে রাখছে, মব মাঠে থাকা দরকার। এই বক্তব্য আপনি নূরের বক্তব্যটা শুনেন যে এই জায়গাটাতে মব মব করছেন, আহ গত এক বছর উল্লেখযোগ্য কয়টা মব কারা কোথায় করছে। জুলাই যোদ্ধাদের এই আওয়াজটুকু না থাকলে আর সরকার প্রধান ডক্টর ইউনূস ছাড়া অন্য কেউ থাকলে টের পেতেন মব কাকে বলে, মবের প্রভাব কি। এই একই বক্তব্য সাংবাদিক ইলিয়াস হতে, যদি সরকার প্রধান ডক্টর ইউনূস না থাকতো দেশি বিদেশি নানান ষড়যন্ত্র এতক্ষণ বাংলাদেশ হালকা পাতলা হাইজ্যাক হয়ে যেত।
মানে অনলাইনে কি এরকম চিকিৎসা দেওয়া যায় নাকি মানসিক ট্রিটমেন্ট করা যায়, কোনটা? যাই হোক, এখন নূর তার মানে মোটামুটি সুস্থ আছে, অথবা শর্ট টাইম মেমোরি লস হলেও ফুল টাইম মেমোরি যেটা থাকা দরকার এটা নূরের আছে, আলহামদুলিল্লাহ। তবে যে আওয়াজ দিচ্ছেন, অনেকে লিখছেন যে মাইর খেয়েও ঠিক হয় নাই, আগের জায়গাতে আসছে, বা এক একজন ভাই বাংলাদেশ আপনি দেখেন এখন তো নতুন শব্দ আসছে বট বাহিনী, আমার এখানে আছেন কিনা জানি না, থাকতেও পারে নাও থাকতে পারে, কে যে কার ভক্ত বা কে যে কি বলে, আমরাও কখন কি বলি আসলে বুঝি না যে কি চলতেছে, কি মাস চলে, সেপ্টেম্বর না?